নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়ার দিনে journey with Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে আড়িয়াদহ রথতলা। এই আড়িয়াদহ রথতলায় আজকে আমি আপনাদের দর্শন করাবো অক্ষয় তৃতীয়ার দিনে নবনির্মিত নিমাই ও বিষ্ণুপ্রিয়া টেম্পল। আমি এখন বেলগেছিয়া মেট্রো স্টেশনের একদম বাইরে চলে এসেছি। এখন মেট্রো স্টেশনে ঢুকবো, এরপরে আর ভিডিওগ্রাফি করবো না, আবার আমি দক্ষিণেশ্বরের মেট্রো থেকে বাইরে বেরিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। বেলগেছিয়া থেকে দক্ষিণেশ্বর মেট্রোতে আমার সময় নিল প্রায় পনেরো মিনিট, মাঝখানে একটুখানি দাঁড়িয়েছিল পনেরো থেকে আঠারো মিনিট। এই দেখুন দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের বাইরে আমি বেরোলাম। মেট্রো থেকে নেমে সোজা আসার পর এই যে মেন রাস্তাটা করলো, মেন রাস্তা থেকে এবার ডান দিকে আমাকে যেতে হবে। এই গেট নাম্বার টেন যেটা, এই গেট নাম্বার টেন যে স্কাই ওয়াক আছে, এই স্কাই ওয়াকে গেট নাম্বার টেনের সামনে যে টোটো স্ট্যান্ড রয়েছে, দেখুন সামনে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে আপনাকে যেতে হবে। আমার কমেন্ট বক্সে অনেক দর্শকরা কিন্তু আমাকে বলেছিলেন যে আজকে অক্ষয় তৃতীয়ার দিনে আপনি দীঘায় গিয়ে যে নতুন জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে সেটা কভার করার জন্য, কিন্তু আমি তার উত্তরে বলেছিলাম যে জগন্নাথ মন্দিরে আজকে সব ভিআইপি লোকেরা যাচ্ছেন, বড় বড় মানুষরা, সেখানে আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু ভিডিও করার সুযোগ পাবে না বা মন্দির হয়তো প্রবেশই করতে পারবো না। তাই জন্য যখন সাধারণ মানুষের জন্য সেই মন্দির খুলে দেওয়া হবে তখন আমি আপনাদের দীঘার জগন্নাথ মন্দিরটা দর্শন করাবো। কিন্তু আজকে অক্ষয় তৃতীয়ার দিনে আমি ঘরে বসে তো থাকতে পারি না, তাই এখানে যে মন্দির উদ্বোধন হচ্ছে নিমাই বিষ্ণুপ্রিয়া মন্দির, সেই নিমাই বিষ্ণুপ্রিয়া মন্দির আমি আপনাদের দেখানোর জন্য আজকে চলে এসেছি। যে মিলনী মঠ আছে না, মিলনী মঠে আজকে একটা মন্দির উদ্বোধন হবে। তো এখান থেকে কত দূর মোটামুটি?
কিলোমিটার আছে, ওখানে তিন কিলোমিটার আছে।
হ্যাঁ, পৌনে তিন কিলোমিটার। কিরকম খরচা এখান থেকে যেতে?
এক একজনের পনেরো টাকা।
এক একজনের পনেরো টাকা।
চারজন যাত্রী হওয়ায় আমাদের টোটো মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
আমাদের অটো আদ্যাপীঠ মন্দির হয়ে যাচ্ছে। তো আদ্যাপীঠ মন্দিরে যদি আপনারা আসতে চান এই অটোতেই কিন্তু উঠতে হবে। আমি টোটো দাদার কাছ থেকে একদম সহজ রুটটা জেনে নিচ্ছি কিভাবে আপনারা এই বিষ্ণুপ্রিয়া মন্দিরে আসবেন। দাদা একটুখানি বলে দিন তো কিভাবে সহজভাবে আসবেন।
আপনারা দক্ষিণেশ্বরে মেট্রো কিংবা লোকাল কিংবা বাসে যাতে হোক আসবেন, এসে দক্ষিণেশ্বরে স্কাইওভারের তলা দিয়ে চলে আসবেন। দশ নম্বর গেট টপকে বলবেন মিয়ামোলের দোকান কোথায় আছে। মিয়ামোলের দোকানের কাছে এসে ওইখানেই দেখবেন আপনার বাঁদিকে টোটো স্ট্যান্ড পড়ছে, ওইখানে টোটো স্ট্যান্ড পড়ছে, ওইখানে টোটো ধরে একদম বিষ্ণুপ্রিয়া মন্দিরে গেটের কাছে এসে নামবেন। এবার বেলঘরিয়া দিয়ে এলে আপনি এক কাজ করবেন, পরিষেবা যেখানে আছে পরিষেবা, পরিষেবার কাছে রাস্তার ওপরে বিটি রোডের ওপরে অটো দাঁড়ায়, সেই অটোগুলোকে বলবেন আড়িয়াদহ রথতলা যাবো, ছোট রথতলা, আড়িয়াদহ ছোট রথতলা, আড়িয়াদহ ছোট রথতলা বললে আপনাকে ওরা একদম মন্দিরের গায়ে এসে পৌঁছে দেবে।
হুম, মোটামুটি নতুন মন্দির, তাই জন্য আমি ভালোভাবে রুটটা জেনে নিলাম। কেননা আপনারা এই রুটটা ভালোভাবে জানলে এই গঙ্গার তীরে নবনির্মিত বিষ্ণুপ্রিয়া মন্দির দেখতে অতি অবশ্যই আমার ভিডিও দেখার পর আসবেন আশা করি।
মন্দিরের উদ্বোধন উপলক্ষে কাপড় দিয়ে ঢাকা একটি অস্থায়ী তোরণ বানানো হয়েছে।
আমার সবসময় চেষ্টা থাকে অচেনা অজানা যে মন্দির সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। মন্দিরটা এইদিকে না, এই দেখুন একদম গঙ্গার ধারে। সোজা টোটো সোজা টোটো স্ট্যান্ড থেকে আপনি নেবে সোজা হাঁটবেন, হেঁটে এগিয়ে দিয়ে বাঁদিকে দেখুন। উদ্বোধনের দিন আসলে কি হয়, চারিধারে প্যান্ডেল বাঁধা থাকে, তাই জন্য মন্দিরের যে চূড়াটা, সেই চূড়াটা দেখা যায় না।
একদম মা গঙ্গার তীরে অবস্থিত এই মন্দির। দূর থেকে মন্দিরটি দেখতে বিশাল তিনতলা বাড়ি, আর বাড়ির ছাদে মন্দিরের গর্ভগৃহের উপরে চূড়াটি উড়িষ্যার রেখা দেউলা স্থাপত্য শৈলীতে নির্মিত। বাড়ির দ্বিতলে নবনির্মিত মন্দিরের গর্ভগৃহে একশো কুড়ি বছরের প্রাচীন শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার বিগ্রহ আজ শুভ অক্ষয় তৃতীয়ার দিনে পূর্ণ প্রতিষ্ঠা হবে। আমরা এবার বাড়ির একতলার প্রবেশ পথ দিয়ে প্রবেশ করে দ্বিতলে সিঁড়ি দিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। সিঁড়ি দিয়ে উঠেই দ্বিতলে বাম দিকে মন্দিরের যাওয়ার পথ। প্রবেশদ্বারের মুখে তার ঘন্টি লাগানো, যা বাজালে ঘণ্টধ্বনির মধুর শব্দে দেবী দেবতাদের মূর্তিতে চেতনা জাগ্রত হয়।
বাম দিকে মন্দিরের গর্ভগৃহ, গর্ভগৃহের সামনে বিশাল নাট মন্দির বা উপাসনা কক্ষ, যার মেঝেতে সুদৃশ্য গালিচায় বৈষ্ণব ভক্তরা নাম কীর্তন করে চলেছেন। অপূর্ব কাঠের কারুকার্য খচিত প্রবেশদ্বার, যা সম্পূর্ণ মন্দিরের অভ্যন্তরীণ রূপকে এক আলাদা সৌন্দর্য এনে দিয়েছে। গর্ভগৃহের বিপরীতে মা গঙ্গা বয়ে চলেছে। উপাসনা কক্ষের এক কোণায় দর্শনার্থীদের সকালের প্রসাদের ব্যবস্থা হয়েছে, লুচি, তরকারি ও সুজির হালুয়া। আমি শারীরিক কারণে হাত ধুয়ে একটু হালুয়া প্রসাদ গ্রহণ করলাম। সিঁড়ি দিয়ে উঠেই ডান দিকে প্রভুপ্রিয়াজির ভোগের ঘর। চলুন ছাদে গিয়ে মন্দিরের চূড়াটি একবার কাছ থেকে আপনাদের দর্শন করাই। ছাদের চার কোণায় চারটি চূড়া বসানো আছে। ছাদের মধ্যিখানে গর্ভগৃহের উপরে অপূর্ব কারুকার্য খচিত উড়িষ্যার রেখা দেউলা স্থাপত্য শৈলীতে নির্মিত চূড়া। মন্দিরের এক সেবায়েত মন্দিরের চূড়ায় ধ্বজা লাগিয়ে নেমে আসছেন। এই মন্দিরে এসে নীলাচলে প্রভু জগন্নাথ ধামের কথা খুব মনে পড়ছে। আজ আমি খুবই আপ্লুত এই মন্দিরে এসে বৈষ্ণব ভক্তদের মাঝে শুভ অক্ষয় তৃতীয়ার দিনটি কাটাতে পারছি বলে। এবার আমরা চলে এসেছি মন্দিরের একতলায়। এখানে গঙ্গার তীরে মন্দিরের ঘাট নির্মাণের পরিকল্পনা রয়েছে। দ্বিতলে গর্ভগৃহ থেকে সোজা এই লোহার ঘোরানো সিঁড়ি দিয়ে নেবে মন্দিরের নিজস্ব ঘাটে চলে আসতে পারবেন। মন্দিরের মূল প্রবেশদ্বারে কলা গাছের ঘট লাগানো হচ্ছে। মন্দিরের ব্যাপারে এবার আমরা একটু তথ্য জেনে নিই।
আমি খালি একটু জানতে চাইছি আপনার কাছ থেকে যে এই যে মন্দিরটা হয়েছে, এই মন্দিরটা অ্যাকচুয়ালি হওয়ার পেছনে কি কার অবদান আছে, আর এবং কোনো ট্রাস্টি বোর্ড না কোনো মালিকানার অধীনে এই মন্দিরটা হয়েছে, ওই ব্যাপারে।
এই শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়া সেবা প্রতিষ্ঠান ট্রাস্ট অষ্টাদশ শতাব্দীতে এই বসন্ত কুমার দেব আর ছিল মহাত্মা শিশির কুমার ঘোষ, যিনি ছিলেন অমৃতবাজার পত্রিকার এডিটর। তিনি এই যে গৌর বিষ্ণুপ্রিয়া ভজন তার অমিয় নিমাই চরিতে তিনি প্রত্যক্ষভাবে তিনি লিখে দিয়েছেন, রায় রামানন্দ তাকে তো মহাপ্রভু দেখিয়েছেন, তবে হাসি দেখা প্রভু তারে দেখালো স্বরূপ রসরাজ মহাভাব দুই এক রূপ। এই যে রসরাজ এবং মহাভাব, সমস্ত রসের নিলয় আর মহাভাবের ভাবের স্বরূপিণী দেবী বিষ্ণুপ্রিয়া, এই ভজনটি রায় রামানন্দর সামনে মহাপ্রভু নিজে তাকে সব প্রকাশ দেখিয়েছিলেন। তখন রায় রামানন্দ মূর্ছিত হয়ে পড়েছিলেন। দেখিয়েছিলেন কি যে বিষ্ণুপ্রিয়া দেবী সহ গৌরাঙ্গ। ঠিক আছে, আমরা অনেকেই সেখানে রাধা কৃষ্ণ বা রাধার সঙ্গে মহাপ্রভুকে ভাবি, কিন্তু মহাপ্রভু নিজে বলেছেন যে তিহ নাহি স্পর্শে গোপেন্দ্র বিনা তিহ নাহি স্পর্শ নদন। রাধারানী গোপেন্দ্র, সেই গোপেন্দ্র বিনা আর কাউকে স্পর্শ করে না। যে মহাপ্রভুর পাশে রায় রামানন্দ দেখেছিলেন বিষ্ণুপ্রিয়া দেবীকে, আর সেই গৌর বিষ্ণুপ্রিয়া স্থাপন আমাদের গুরুদেব শ্রীক্ষেত্র মোহন কর দাদা, তার গুরুদেব ছিলেন দাদা অনুপম, হ্যাঁ, বিধুভূষণ সরকার মহাশয় বিয়ে বিদ্যাবিনোদ, তৎকালীন মহাপণ্ডিত, তিনি চৈতন্য চরিতামৃতের ভাষ্য লিখে গেছেন, বিভিন্ন গ্রন্থ গ্রন্থ লিখে গেছেন। তাদের মনের প্রচন্ড, কারণ আমাদের কোনো অর্থ ছিল না, তাদের মনের প্রচন্ড আশা ছিল একটা মন্দির। আজ আমার দ্বারা বা সকল গৌর ভক্তের জানা কৃপার দ্বারা, শ্রী শ্রী মার কৃপার দ্বারা আজ গঙ্গার পাড়ে একটি মন্দির হয়েছে। তাই আমি সকলের কাছে বলি, এটা সকলের মন্দির, আমার একার নয়। হ্যাঁ, আমি একটা মাধ্যম, আমাকে গুরু কৃপা করেছে, তাই এই জায়গাটাতে আমি এসে পৌঁছতে পেরেছি, এই জায়গাটা ধারণ করেছি। আমার ইচ্ছা এই গৌর বিষ্ণুপ্রিয়া নাম দিকে দিকে, কারণ এইখান থেকে কি হবে, এইটা সমাজসেবামূলক আমরা কাজ করতে চাই। এখান থেকে যেমন ধর্মীয় ভাবে ভাবিত করা এক নম্বর কাজ, বিভিন্ন ধর্মগ্রন্থ এখান থেকে প্রচার করা, আর মানুষের সেবা করা। এই মানুষের সেবা করাটা কিভাবে আমরা করতে পারি? আমরা যেমন মহাপ্রসাদ দিয়ে বা নানা রকম করে বা তাদের কাছে দাঁড়িয়ে, সেটা আমরা চেষ্টা করব মন্দির থেকে। অবশ্য সবই তো নির্ভর করে অর্থের উপর, তো অর্থ তো আমি খুব সামান্য কাজ করতাম, যাই হোক সেই সাধারণ ইন্স্যুরেন্সের এজেন্ট ছিলাম, তো সেইখান থেকে যে প্রভু আমাকে দিয়ে এতখানি করিয়েছেন, এটা তার কৃপা ব্যতীত আর কিছুই না। তো ভগবানের অসীম কৃপায় আজকে এই জায়গাটায় এই মন্দিরটি হয়েছে। আমি সকলের কাছে অনুরোধ করবো, মহাপ্রভু আমাদের এই বাইরে বিগ্রহ দেখছেন, এইখানে প্রতিষ্ঠিত হয়েছে একশো কুড়ি বছর। এটি বিগ্রহের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী তারকচন্দ্র সিংহ তিনি সেই ওই দেশে এই বিগ্রহটি পুজো করে যখন আনবেন, সেই বর্ডারে বিগ্রহ কাটবেন, তিনি অজর নয়নে কাটছেন, তিনি সিদ্ধান্ত বাগিস ছিলেন, স্কুলের হেডমাস্টার কাটছেন। এমন সময় সেই বড় সাহেব এসে দেখছেন যে মাস্টারমশাই বসে কাঁদছেন। বল মাস্টারমশাই আপনি কাঁদছেন? এই দেখো তোমার বর্ডারের লোকেরা আমার বিগ্রহকে কাটতে দিয়ে গেছে। তখন বলে রাখ রাখ রাখ, আমি যাই। গিয়ে তখন সেই বিগ্রহ কাটিস না, আমি গ্যারান্টর বলে সেই বড় সাহেব সই করে আমার মাস্টারমশাই আমি জানি, গ্যারান্টি দিয়ে সেই বিগ্রহ আজ দেশে এসছে। আমাদের রিষড়ার বাড়িতে এই বিগ্রহ, আমাদের মন্দির আছে, আমার মা বাবা প্রতিষ্ঠা করেছিলেন, সেই মন্দিরে পুজো হতো, তো সেবা হতো। কিন্তু আমি চাইছি এটাকে আরো জাগ্রত ভাবে, রিষড়া থেকে তো আমি প্রচার প্রসার করতে পারছিলাম না, তো এই জন্য আমি নিয়ে এলাম। আমার মা বাবা, আমার মায়ের আকুল ক্রন্দন, যখন প্রথম জমিটা পাই নিজে ছুটে গিয়ে সতেরোশো আটত্রিশ টাকা আমার হাতে এনে দিল বনাইনে মন্দিরের টাকা প্রথম। আমি বললাম মা এই মন্দিরের টাকা এতেই পাবো। আমি খুবই অধাম নরাধম দীপক কুমার দাস।
আমার দর্শকরা যদি আমার ভিডিও তো অনেকেই দেখেন, তো ওনারা একটাই খালি ওনাদের কোশ্চেন থাকবে, কখন ওনারা আসবেন? দূর দূরান্ত থেকে ওনারা আসেন তো।
হ্যাঁ দেখুন, সত্যিকারের বলতে একটু আগিয়ে আসলে আমরা প্রসাদের বন্দোবস্ত করতে পারি, আর যদি না আসেন তাহলে বিকেলবেলা তুই ওই আমাদের খুব নিষ্ঠা সহকারে পুজো হয়।
আচ্ছা
কিরকম নিষ্ঠা সহকারে, ধরুন সকাল আটটার মধ্যে আমাদের সকালবেলা ভোগ দেওয়া হবে, বারোটার মধ্যে আমাদের ভোগ হয়ে যায়, অতএব তারপর মন্দির বন্ধ থাকে। আবার ঠিক সাড়ে তিনটে চারটে মন্দির খোলা হয়, সকাল চার সাড়ে তিনটে থেকে ছটা সাড়ে ছটা পর্যন্ত, সাতটা আটটার মধ্যে আরতি হয়ে আবার বন্ধ হয়ে যায়। ওই নির্দিষ্ট টাইম।
আচ্ছা, যদি ধরুন কেউ দূরে দূর থেকে আসে, আপনাকে আগে থেকে ফোন করেন, তাহলে কি প্রসাদ প্রসাদ ফোন নাম্বারটা একটু যদি পেতাম তাহলে খুব ভালো।
হ্যাঁ ফোন করে দিলে তাহলে একটু ওয়েট করা যায়, প্রসাদ রাখা যায়, দেখা যাবে। হ্যাঁ, nine six seven four nine four two one six four, nine six seven four nine four two one six four, আমাকে ফোন করবেন।
ধন্যবাদ। আচ্ছা,
গর্ভগৃহের সুদৃশ্য প্রবেশদ্বার খুলে গেছে। গর্ভগৃহের মেঝ সম্পূর্ণ শ্বেতপাথর দিয়ে মোড়া। অপূর্ব দুধসাদা রঙের কাঠের সিংহাসনে শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার অসাধারণ বিগ্রহ। গর্ভগৃহের একপাশে কাঠের সুদৃশ্য পালঙ্কে শয্যার ব্যবস্থা। এবার আপনাদের শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়ার কিছু কথা সংক্ষেপে শোনাচ্ছি। ষোড়শ শতকের এক বসন্তকালে শ্রীপঞ্চমী তিথিতে নবদ্বীপ ধামে রাজপণ্ডিত শ্রীমন্ত সনাতন মিশ্রের গৃহে কুমারী বিষ্ণুপ্রিয়া জন্মগ্রহণ করেন। কন্যার নামকরণ তাৎপর্যপূর্ণভাবে করা হলো বিষ্ণুপ্রিয়া, যাহা বিষ্ণুপত্নী, যা দেবী লক্ষ্মী সরস্বতীর পর্যায়। কুমারী বিষ্ণুপ্রিয়ার নবযৌবন প্রাপ্ত অবস্থায় শ্রী নবদ্বীপ ধামের পণ্ডিত শ্রীমন্ত বিশ্বম্ভর পণ্ডিত বা নিমাই পণ্ডিতের সাথে বিবাহ সম্পন্ন হয়। তিনি নিমাই পণ্ডিতের দ্বিতীয় স্ত্রী ছিলেন।
শ্রী চৈতন্য মহাপ্রভু মাত্র চব্বিশ বছর বয়সে পনেরো বছরের শ্রী বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে কাটোয়ায় গিয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তখন শ্রী বিষ্ণুপ্রিয়া প্রচণ্ড কষ্ট পেয়েছিলেন। স্বামী বিরহ যন্ত্রণায় তিনি বাকি জীবনটা উৎসর্গ করেন ভগবানের সেবার জন্য। শেষ জীবনে একবার স্বামীর সাথে দেখা করার সুযোগ হয়েছিল। সন্ন্যাস নেওয়ার পর মহাপ্রভু একবারই তার শচীমাকে দেখতে আসেন। তখন বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুকে একটু প্রদীপ দেখাবার সুযোগ পেয়েছিলেন। স্বামীকে প্রণাম করার পর দেখেন স্বামী আর সামনে নেই, শুধু রয়ে গেছে তার খড়ম। ইতিহাসে তিনিই সম্ভবত একমাত্র নারী যিনি পরবর্তী সমগ্র জীবন শুধু স্বামীর খড়ম পুজো করেই কাটিয়ে দিয়েছিলেন। স্বামীর প্রতি তার যে অগাধ ভালোবাসা, প্রেমাশ্রুতা তাকে মহিষী বানিয়েছে। তাই সকল হিন্দু নারীগণের আদর্শ হিসেবে তিনি বিবেচিত হন। দুপুর বারোটা বাজতে চলেছে। এবার শ্রী শ্রী গৌর বিষ্ণুপ্রিয়াকে ভোগ নিবেদন করা হবে। গর্ভগৃহে ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক বারোটায় গর্ভগৃহের দ্বার বন্ধ হয়ে গেল। এবার ভক্তরা সব দাঁড়িয়ে নাম কীর্তনের মাধ্যমে ভগবানকে ভোগ গ্রহণের নিবেদন করছেন। ঠাকুরের ভোগ গ্রহণের পর সব ভক্তগণ নাম কীর্তন করতে করতে গর্ভগৃহ প্রদক্ষিণ করছেন। এ এক বিরল দৃশ্য যা মনকে ছুঁয়ে যাবে। এবার সব ভক্তগণ নিচে প্রসাদ গ্রহণ করতে যাচ্ছেন।
প্রসাদের ব্যবস্থা আছে, সবাই প্রসাদ গ্রহণ করার জন্য বসে গেছে।
মোটামুটি আপনাদের প্রসাদ বিতরণটা দেখিয়ে দিলাম। এবার আমি বাড়ির অভিমুখে রওনা হচ্ছি। আমি তো জানেন আপনারা বাইরের খাবার একটু অ্যাভয়েড করি, খাই না। তাহলে হয়ে গেল আজকে অক্ষয় তৃতীয়া স্পেশাল একটা পুজো দেখিয়ে দিলাম, উদ্বোধনী অনুষ্ঠান। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান মঠ মন্দির আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ মন্দির আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে আপনাদের সামনে হাজির হব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।